সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকেই জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, চলে আসছি কালুখালীর হাট, রোজ বুধবার, আজকে 22শে মে 2024, রাজবাড়ী জেলার কালুখালী থানার কালুখালীর হাট। চলে আসছে আমরা পেঁয়াজ বাজারে। দর্শক, চ্যানেলটির সাথে যারা যুক্ত থাকেন এবং চ্যানেলটি যারা ভালোবাসেন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিনের খবর প্রতিদিন দিয়ে থাকি, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কোন কোন ভিডিও ভালো লাগে, আমি করার চেষ্টা করব। দর্শক, কথা আর বাড়াবো না, চলে যাব আজকে কিন্তু পেঁয়াজের দরদাম সম্পর্কে জানাবো আপনাদের আজকের পেঁয়াজের দরদাম। দর্শক, এই জায়গায় একটা পেঁয়াজ দেখতে পারতেছি আমরা, খুবই সুন্দর লাল এবং মাঝারো সাইজের। আমরা শুনবো কৃষক ভাইয়ের কাছে যে এটা কোন জাতের পেঁয়াজ এবং এর দাম দর সম্পর্কে। চলে যাব আমরা কৃষক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন আজকে?
বড় কলকলা বাজার।
বড় কলকেলা বাজার, মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছেন ভাই।
হুম।
রেগুলার এই হাটে আসেন নাকি?
হ্যাঁ, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে।
হ্যাঁ,
তো আজকে কয়খান নিয়ে আসছেন পেঁয়াজ?
দুইখান।
এটা কি পেঁয়াজ?
হাইব্রিড।
এটা লোকাল হাইব্রিড না কৌটার?
কোটা।
কৌটার হাইব্রিড। তো এটা দাম দর হয়েছে আজকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কত কত বলছে দাম একটু বলেন দর্শকের।
510 টাকা, 2510 টাকা।
2510 বলছে, দেন নাই এখনো?
হ্যাঁ, না।
আচ্ছা, কালকে তো একটু দাম বেশি ছিল এর থেকেও।
হ্যাঁ,
একটু দেখে শুনে বেচেন, বাড়তে পারে দাম সকাল সকাল তো।
আচ্ছা,
ধন্যবাদ ভাই।
আসসালাম।
দর্শক, এইখানে আমরা আরেকটা পেঁয়াজ দেখতে পারতেছি, একটু মানে ছোট সাইজের এই পেঁয়াজটা, দেশাল সম্ভবত। এই পেঁয়াজ কিন্তু ঘরে থাকে। তো আজকে কিন্তু নিয়ে আসছে আমার এক কাকা নিয়ে আসছে, আমরা শুনবো দর দামের কথা এই ছোট পেঁয়াজটা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা কোথা থেকে আসছেন এই কালুখালীর হাটে আজকে?
আমি মদাপুর থেকে আসছি।
মদাপুর থেকে, অনেক দূর থেকে আসছেন।
জি,
কাকা, এই পেঁয়াজ, আপনার পেঁয়াজ তো ছোট কাকা, এটা কি পেঁয়াজ?
এটা ওই দেশাল কিং, দেশাল কিং ছোট সাইজ হয়েছে আর কি।
আচ্ছা, এই পেঁয়াজটা তো আমরা জানি ঘরে থাকে, সহজে পচে না এবং ভালো থাকে। আপনি বিক্রি করে দিচ্ছেন কেন এখনই?
বিক্রি টাকার দরকার, কাজ কাম করতে।
ও আচ্ছা আচ্ছা। কাকা কত দাম হয়েছে আজকে কালুখালীর হাটে?
এটা 2410 টাকা দাম হয়েছে।
2410। মাশাল্লাহ, খারাপ হয়নি, ভালো হয়েছে। আর একটু দেখেন বাড়ে নাকি।
জি, আর একটু দেখি।
ধন্যবাদ কাকা। দর্শক, এই জায়গায় আমরা আরেকটা পিস দেখাবো আপনাদের, শুনবো দামের কথা। চলে যাব কৃষকের কাছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কোথা থেকে আসছেন?
আমি সুইচ গেট থেকে আসছি, চর আপনার সুইচ গেট।
আচ্ছা, কয়টা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
দুটি।
দুইটা। দাম দর হয়েছে পেঁয়াজটার?
হ্যাঁ, দাম দর হচ্ছে 2480।
কত বললো দাম? এটা কি পেঁয়াজ কাকা?
এটা কিং পিস।
এটা দেশাল কিং না?
দেশাল কিং।
মাশাআল্লাহ বড় বড় হয়েছে, দামও তো 2480 টাকা, 2500 টাকা হওয়া উচিত।
জি।
দেখেন একটু। হ্যাঁ কাকা, ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক, এই জায়গায় আমরা আরেকটা হাইব্রিড পেঁয়াজ দেখতে পারতেছি, আমরা শুনবো দাম। এখানে কিন্তু ব্যাপারী ভাইও আছে, আমরা দেখবো দামাদামি করতেছে, দেখবো যে দাম কত বললো। তো আমরা কৃষকের কাছে চলে যাবো। এই পেঁয়াজটা কার ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ জি, ইনশাল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, 7টা ছোট সুইচ গেট।
সুইচ গেট থেকে আসছেন, অনেক দূর থেকে। এই কালুখালী হাট কিবারে কিবারে বসে জানেন?
হ্যাঁ, শনিবার আর বুধবার।
শনিবার বুধবার। আজকে তো বুধবার পেঁয়াজ নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাল তীর হাইব্রিড।
এই পেঁয়াজটা তো আপনার, এটা কি পেঁয়াজ ভাই যদি দর্শকের বলতেন? কৌটা লাল তীর হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ, কিং।
লাল তীর হাইব্রিড না কিং? King king. এটা তো কেজি সম্ভবত 8000 না?
হ্যাঁ হ্যাঁ, না না, কৌটো কিনছিলাম লেকিন 17,500।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই হাইব্রিডটা কত?
হ্যাঁ, হাইব্রিড।
এটা তো অনেক সুন্দর পেঁয়াজ। আজকে কত দাম হইলো কালুখালী একটু যদি বলতেন?
হ্যাঁ, এরে 2610 টাকা কয়েছে।
2610 টাকা বলছে। মাশাআল্লাহ, দাম তো ভালো বলছে। কালকে কিন্তু এই পেঁয়াজটা 2700 গেছিল ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
দেখে শুনে বেচেন, দাম বাড়তে পারে। হ্যাঁ, ধন্যবাদ ভাই। দর্শক, এইখানে কিন্তু আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পারতেছি, ব্যাপারে কিন্তু দামাদামি করছেন, কৃষক ভাই এখনো দেন নাই। আমরা শুনবো যে পেঁয়াজটার দাম কত বললো এবং কি পেঁয়াজ, এটা আমরা কৃষক ভাইয়ের সাথে একটু যুক্ত হবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি আপনি নিজেই চাষবাস করেন না আপনার বাবা করে?
নিজেই এবং বাবা দুজন সাথে।
দুজনই করেন না? আপনি কি করেন এমনিতে? আপনি ইয়ং?
স্টুডেন্ট, পড়ালেখা করি।
আচ্ছা আচ্ছা ভাই, স্টুডেন্ট মানুষ, পড়ালেখা করে পাশাপাশি চাষ করে। এটা এটা কি পেঁয়াজ ভাই? আপনার কি পেঁয়াজ নিয়ে আসছেন? এটা দেশাল কিং।
দেশাল কিং। জি।
এটা দাম দর হয়েছে?
দাম দর হয়েছে 2420-30 মতো বলছে।
2420 টাকা বলছে। কোথা থেকে আসছেন?
7টা ছোট switch gate, Kalukhali.
Switch gate. আজকে সুইচ গেটের অনেক লোক আসছে দেখতেছি কালুখালীর হাটে। 2420 টাকা বলতেছো। এখানে ব্যাপারী দেখি স্লিপ লিখতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। 2410-এও কিন্তু এই পেঁয়াজটা দিল না। দর্শক আমরা চলে যাব। দর্শক, এখানে কিন্তু আমরা আরেকটা পেঁয়াজ আমরা দেখাবো। কৃষক ভাইয়ের একটা সুন্দর পেঁয়াজ নিয়ে আসছিলেন, আমরা জানবো যে এই পেঁয়াজটার কি পেঁয়াজ এবং কোথা থেকে আসছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আজকে?
এ কালুখালি তফা দেয়া।
আচ্ছা, আপনার বাসা তো কালুখালী, হাটু কালুখালী। তো এটা কি পেঁয়াজ একটু দর্শকের যদি বলতেন,
এ
মানে কি দানার পেঁয়াজ?
হাইব্রিকেট, হাইব্রিকিট কয়টার দানা।
হাইব্রিড কৌটার দানা না? আচ্ছা আচ্ছা, এবার তো কৌটার দানা অনেক ভালো হয়েছে, আপনার পিসটাও অনেক সুন্দর দেখতে। তো এটা বিক্রি করতেছেন?
হ্যাঁ, 2610টা বিক্রি করছে।
মাশাআল্লাহ, 2610 টাকা। আমাদের একটু স্লিপ দেখান যায়? দর্শক আমরা কিন্তু একটু স্লিপ দেখবো আপনাদের জন্য যে কত বিক্রি করলো আপনারা জানতে চান। দর্শক এই দেখুন, আজকে কিন্তু বুধবারে 2610 কিন্তু এই কৃষক ভাই কিন্তু বিক্রি করে দিতেছেন। ধন্যবাদ ভাই, আপনারা অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক আজকে কিন্তু পেঁয়াজের বাজার কিন্তু সকাল থেকেই একটু বেশি, 2500 থেকে 2650 টাকা পর্যন্ত কিন্তু পেঁয়াজ বিক্রি হয়েছে। তো আপনারা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।